আহারে সুস্বাদু খাবারে। আপুরা ভাইয়ারা, খারাপ লাগে না কেন?
হুম?
এই তেলটা ভাজি লুগা।
No.
আফুরা ভাইয়ারা, আজকে সারা দিন এত দৌড়ের মধ্যে ছিলাম, প্রপার ডায়েটটাই করতে পারিনি। তো এখন রাত বাজে অনেক, প্রায় বারোটা। আজকে আমি একটু সিটিং টাইপের খানা খামো। চলেন কি খামো আপনাদের লগে শেয়ার করুম। আমি একটু ইসা মাছ ঝরঝরি করুম, ইলিশ মাছ ভাজুম, পটল ভাজুম। আমি খামো একটু বেশি না, ভাত অল্প একটু লইয়া খামো নে, কারণ আমি সুস্থ থাকতে চাই। আল্লাহ মাফ করুক, আমার ডায়াবেটিস, প্রেশার, হাই প্রেশার কোনো কিছুই নাই, শুধু আমার মাইগ্রেনের ব্যথা হয়। এই যে এন শীত আইতেছে, একটু ঠান্ডা লাগবো, সর্দি কাশি আলহামদুলিল্লাহ যতদিন শীত থাকবো ততদিন লাগি থাকবো। গরমকালে আল্লাহ মাফ করুক আমার অত শরীরটা খারাপ হয় না। সাথে আপনার কি কেউ মাইগ্রেনের ব্যথা তো এক্সট্রা বোনাস আমার আছে। আমার একটা গুড়ানি আছে বুঝছেন, বাদ দেয় বাইতে বেড়াম কয়টারে। ধরেন আমি ছ মাস ন মাস পরে একদিন আমার ঘুরানি উঠবে, এই ঘুরানি আমার তিন চার দিন খাড়ে তো না উড়াইতো না। তো চলেন আফুরা ভাইয়েরা রান্না শুরু করে দিই। আফুরা ভাইয়েরা, আজকে এখন এখানে রাত, আমি অনেক কম তেল দিছি দেখেন। আমি হয়তো পুরো এক মাসে যে তেল খাই না আমি সেই তেলটাই দিছি। এনে আমি পটল, ইলিশ মাছ আর চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ইয়া পটলটা আমি ভাজি করুম, আর চিংড়ি মাছটা আমি ঝাল করি ভুনা করুম। আমার আজকে আমি একটু সিট দিয়ে যাব। আমার আমি ফেসটা দিয়ে দিই। আমি কোনো এখানে মরিচ ইয়া পানি অ্যাড করতাম না, আমি জাস্ট পেঁয়াজ দিই, চিংড়ি মাছটারে মরিচ দিয়ে ভাজি করুম। নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা। তো আজকে হঠাৎ করে থাকে না যে একটু অন্যরকম একটু খাইতে ইচ্ছে করলো খাইলাম, কারণ ইনশাল্লাহ আমি জিমে ভর্তি হবো তো। তো আজকে একটু চিট ডে গেল আর কি আমার। এখানে নুন পটলিতে আর মাছের নুনটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, হাসা মির্চা মরিচের গুঁড়া, এটার আমি মাখি লই।
আমার ইউটিউব চ্যানেলে আমার আপু ভাইয়েরা আমার এই যে খাওয়ার ভিডিও বা রান্নার ভিডিওগুলো খুব পছন্দ করে। তা আমার ইদানিং মানে ডায়েটের রান্না রান্না করে খাইতে খাইতে আমার বারোটা বাজি যায় আর কি, যার কারণে আমি দিই না ভিডিও। আচ্ছা, মাছটা আমি ম্যারিনেট করি, পটল আর মাছটা রাখলাম। ইসা মাছটা আমি ওই যে পেঁয়াজটা ভাজি হইল ভালো মতে। আরেক চুলা দিই আমি পটলটা আর ইলিশ মাছটা ভাজি করুম। এলে আমি কড়াই দিয়ে দিছি, তেল কম দেওয়াতে পেঁয়াজটা ভালো মতো ভাজি হইল। পটল ভাজি আর ডিমের বলে আমি তেলটা দিয়ে দিলাম। ইসা মাছ বা চিংড়ি মাছ হইছে আমার খুব পছন্দের আবেগী একটা খাওয়া। আর ঝাল কিন্তু আমি অনেক দিছি আপুরা ভাইয়ারা, দেখছেন। আর আমি ইসা মাছটা দিয়ে দিই। এই যে ইসা মাছ, আমি এই ইসা মাছটা আমগো দেশি ইসা মাছটা আছে না, পুরো আমগো দেশি ইসা মাছ। তো এটা ভালো, এটা হইতে হইতে আমি এখন অন্যটা করি। আপুরা ভাইয়ারা, তেলটাও গরম হইছে, খুব কম তেলের মধ্যে আমি পটল ভাজি করুম আর ইলিশ মাছটা ভাজি করুম। তারপরও অনেক তেল, কিন্তু সমস্যা নাই। আপনাকে ভাইয়া আমি আপনারা একদিন সিট করে খাইলে কিছু হয় না, ইনশাল্লাহ এটা হইতে থাকুক। আপুরা ভাইয়ারা, একদম অল্প তেলে দিই ভাজি করে লইয়ে এগুলো উল্টে লই। আপুরা ভাইয়ারা, এই যে আমার পটল ভাজিটা হয়ে গেছে। আমি অন যে আমার ইসা মাছটাও হইতেছে, হয়ে গেছে অলরেডি। তো অন আমি মাছটা হয়ে গেছে, কাঁচামরিচ লই। এই যে ইসা মাছটাতে দেখছেন কি সুন্দর তেল কম দিছি, আর একটু ভুনা হইল। চলেন খাইতে যাই। হে খাইতেছে, আমরা তো কনাই হেরে খাওয়া দাওয়া কম দিন, আমরা দুইজনে মাশাআল্লাহ দি ভালো খাই আলহামদুলিল্লাহ। ইলিশ মাছের দুই টুকরা কিন্তু আমি হেরে দিছি। তারপর আপনারা কবেন কি না ভাইয়ারে তো অন তুমি বেশি খেয়ে নিছো, খারাপ লাগেন না কেন?
না, মাঝে মাঝে একদম এরকম টাটকা ইলিশ মাছ দিয়ে ভাত খাইতে মজা লাগে।
হুম, আল্লাহ বাসালে খ। এই যে অল্প দুগা ভাত লইছি বেসিক্যালি, আনো ভাইয়াও খাইতেছে। পটল আনছে, আমার পটলটা খাওয়া পড়তে খাওয়াই হয় নাই, কারণ আমি ডায়েটের খানা খামু না। এই যে ওরে বাবা, তেলটা লইবা রাজু, এই তেলটা ভাজি লইবা।
হুম, না।
তো অনেকদিন পর আমি একটু আমি একটু খাইতাম বইছি পটল ভাজি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম মরিচ, হুম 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 মরিচ সেরকম ঝাল। হ্যাঁ,
হুম
ইলিশ মাছ, হুম ইলিশ মাছটা সেরকম গেলাম। হুম আর বাংলাদেশে অনেক মনে ইলিশ মাছ খাওয়া জানা ঠিক মতো না।
পাওয়া যায়। আর এক সপ্তাহ আছে সিজন,
হুম
আর এক সপ্তাহ আছে সিজন এই মৌসুমে।
আপুরা ভাইয়ারা, বেসিক্যালি আজ যা এক তারিখ হয়ে গেছে অলরেডি। ওরে আল্লাহ, বেসিক্যালি ইলিশ মাছটা কিরকম হয়েছে, একদম তেল কম দিছি তো, হুনা হুনা। হ্যাঁ বুঝেছ?
দুইটাই মজা হয়েছে।
নাক দিয়ে আরো গুটগুটার। এই যে চিংড়ি মাছ, আমরা যেটা রিসা মাছ কই। হুম ভাত লইলে ভাত হইবা? হুম
গরম করা লাগবে নাকি?
বাটিসও গরম করে দাও।
না থাক,
তুলনা হিসেবে তোমরা ভালো বাদ দিছি, আমরা না। বাংলাদেশে কেন গরম না, নাকি ঠান্ডা হয়ে গেছে?
নভেম্বর তো ঠান্ডা পড়বো।
হুম,
লেন্সে।
আপুরা বেড়া আমরা হচ্ছি হাজব্যান্ড ওয়াইফ টুনা টুনি ঝাল লাভার। আসলে মানুষ খাওয়াই মোটো হয় না রাজু? হুম,
হুম।
যেমন আমি জলজন্ত কুমার। তারপরে বেড়া ইনশাল্লাহ আবার রেগুলার ভিডিও দিব, তবে ডায়েটের ভিডিও দেখি না কুদ্দুরা কমাইতে মারে। আল্লাহ হাফিজ।